সোমবার ক্রিকেটের সহযোগী দেশ আরব আমিরাতের বিপক্ষে হেরে হতাশ বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। কেননা বোর্ডে ডিফেন্ড করার মতো পর্যাপ্ত পুঁজি থাকলেও বোলারদের অদূরদর্শিতায় শেষে হারের মুখ দেখতে হয় টিম টাইগার্সকে। ম্যাচ শেষে অধিনায়ক লিটন দাস বলেছেন, যে কোনো পরাজয়ই বেদনাদায়ক, তবু আমরা এই উইকেটে ভালো ব্যাটিং করেছি। উইকেট খুব ভালো ছিল। আমার মনে হয়েছে ব্যাটিংয়ের সময় তারা শিশিরের সুবিধাটা পেয়েছে। তারপরও আমরা চেষ্টা করেছি, তবে ফিল্ডিং ও মাঝের ওভারের বোলিংয়ে আমরা কিছু ভুল করেছি। ম্যাচ শেষে লিটন আরও বলেন, বুঝতে হবে যে এই ধরনের ছোট মাঠে খেলার সময় শিশিরের প্রভাব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই বোলিংয়ের সময় হিসেবই হতে হবে। ভিন্ন ভিন্ন ব্যাটসম্যানের জন্য আলাদা আলাদা পরিকল্পনা করতে হবে। এদিকে নাহিদ রানার বোলিংয়ে খুশি নন অধিনায়ক লিটন। অবশ্যই নাহিদের বোলিংয়ে প্রতিশ্রুতি ছিল, তবে নাহিদ রানা এর আগে যা করেছে তার কাছে আমাদের প্রত্যাশা আরও বেশি ছিল। ক্রিকেটে ভালো দিন খারাপ দিন থাকবে, আমরা বসে আলোচনা করব এবং ঘুরে দাঁড়াবো।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আরব আমিরাতের কাছে হেরে এখন উল্টো চাপে বাংলাদেশ। কেননা বাংলাদেশের সুযোগ ছিল দুই ম্যাচের টি-টোয়েন্টি সিরিজটি 1-1 ড্র করার। তবে গতকাল সোমবার বিসিবি আমিরাত ক্রিকেট বোর্ডের সাথে কথা বলে আরও একটি ম্যাচ সংখ্যা বাড়িয়েছে। সেই হিসেবে সিরিজের অঘোষিত ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 21শে মে।